সামনেই বিহারের নির্বাচন এবং এই নির্বাচনে এবার রণনীতি ঠিক করছে bjp. কার্যত বিধানসভা ভোটের রণনীতি তৈরি করতে পাটনাতে পৌঁছেছেন অমিত শাহ। বৈঠক করেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমারের সঙ্গে এবং বিহার bjp র নির্বাচন ভারপ্রাপ্ত কার্যকর্তাদের সঙ্গেও কথা বলেছেন অমিত শাহ। এমনই খবর কিন্তু এবার পাওয়া যাচ্ছে, যদিও কি চিত্র আজ উঠে এসেছে দেখুন। আপনারা দেখলেন এবং বলে রাখি যে সামনে যেহেতু রয়েছে বিহারের নির্বাচন, তারই আগে আজকে রণনীতি ঠিক করতে এক প্রকার বৈঠকে বসেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমারের সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কি কথা হয়েছে, কোন রণকৌশলী বা আজকে হাতে নেওয়া হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে জানবো। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, এনডিএ জোটের মধ্যে অনৈক্যের পর তারপরে বিহারের নির্বাচন নিয়ে bjp র কেন্দ্রীয় নেতৃত্ব খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অমিত শাহকে বিহারের নির্বাচনের দায়িত্ব দিয়েছেন এবং বিহারের নির্বাচনের দায়িত্ব নেওয়ার পরই অমিত শাহ ভালো মতোই বুঝতে পারছেন যে এনডিএর মধ্যে যে অনৈক্য রয়েছে তা কার্যত চিরাগ পাসওয়ান এবং তোমার হচ্ছে জেডিইউ সুপ্রিমো তোমার হচ্ছে আহ নীতিশ কুমারকে নিয়ে। তাই আজকে নীতিশ কুমারের যে বাসভবন, সেই নীতিশ কুমারের বাসভবনে বিহারের বিদায়ী উপমুখ্যমন্ত্রী সম্রাট বাবুকে নিয়ে তিনি সোজা তার বাড়িতে যান। সেখানে গিয়ে যেটা সূত্রের খবর, নীতিশ কুমারকে বোঝানোর চেষ্টা করেন যদি চিরাগ পাসওয়ানের যে উনত্রিশটি আসন রয়েছে সেই উনত্রিশটি আসনে যদি তিনি প্রার্থী দিয়ে দেন তাহলে কিন্তু চিরাগ পাসওয়ান আবারও তার যে একশো একটি আসন, সেই একশো একটি আসনে প্রার্থী দেবে। আর প্রার্থী যদি দেয় তাহলে আগের বারে কি হাল হয়েছিল সেই কথাটা কার্যত নীতিশ কুমারকে বিভিন্নভাবে বোঝানোর আজকে চেষ্টা করেন অমিত শাহ। এখন কোর্টে বল হচ্ছে নীতিশ কুমারের দিকে, কারণ নীতিশ কুমারের যারা এখন টিকিট পাচ্ছেন না তারা নীতিশ কুমারের উপর ইতিমধ্যেই চাপ বাড়িয়ে রেখেছেন এবং জেডিইউর যে দুটো লবি, সেই দুটো লবির মধ্যে উপেন্দু কুশওয়াহা সব থেকে বেশি নীতিশ কুমারের বিরুদ্ধে চাপ তৈরি করছেন এবং সেই সঙ্গে মুঙ্গেরিলাল। তো এখন এই তিন পক্ষকে নিয়ে অমিত শাহ একটা মৈত্রীর খোঁজে এবং সেই সঙ্গে চিরাগ পাসওয়ানকেও তিনি বোঝানোর চেষ্টা করছেন যে এমন পরিস্থিতিতে যদি এনডিএর মধ্যে অনৈক্য হয় তাহলে আজকে এখনো পর্যন্ত যে ইন্ডি জোটে ফাটল রয়েছে, অর্থাৎ কংগ্রেসের সঙ্গে যে জেডিইউর এখনো পর্যন্ত আসন সমঝোতা পুরোপুরি আসনে হয়নি, তার সুফলটা নেওয়া যাবে না। এই যে সহজ সরল সত্যি বাক্যটা কার্যত আজকে নীতিশ কুমারকে বোঝাতেই, যতই নির্বাচনী প্রচারের কথা বলুক না কেন, প্রথম দফার মনোনয়নের কথা বলুক না কেন, এই সহজ সরল সত্যির সমীকরণটা কার্যত দুই পক্ষে বোঝাতে আজকে তোমার হচ্ছে বিহার সফর করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
ধন্যবাদ। অর্থাৎ ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বৃহস্পতিবার বিহারে এনডিএ জোটে ভাঙনের জল্পনা উড়িয়ে দিয়ে এতদিন ধরে যা জোটের একটা পরিকল্পনা কিংবা সেখানে বিভিন্ন রাজনৈতিক মহলে গুঞ্জন চলছিল তা এবার স্পষ্ট করে দিয়ে তিনি বলেছেন আসন্ন বিধানসভা নির্বাচনে নীতীশ কুমারের নেতৃত্বেই লড়ানো হবে এবং সেখানে শাহ বলেন নির্বাচনের পরই মুখ্যমন্ত্রীর পদে কে থাকবেন তা নিয়ে সিদ্ধান্ত হবে যৌথভাবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।